হ্যালো, আসসালামু আলাইকুম। কত মাস পরে ধানমন্ডি ব্রাঞ্চে আসছি অ্যান্ড চেষ্টা করতেছি ঈদের আগে সবগুলো ব্রাঞ্চ একটা একটা করে কভার করতে, এবং আমাদের সকল শোরুমে you will get up to fifty percent discount, twenty to fifty percent discount, একদম চাঁদ রাত পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। অ্যান্ড এখন আমি আছি ধানমন্ডি। দেখো আমার ক্যামেরায় কেমন মটকি মটকি লাগে, আমি জানি কারণটা। তো সারপ্রাইজ আসছে, কে আসছে এখানে? সারপ্রাইজ! আর আমার বেস্ট ফ্রেন্ড মিলি আপু আসছে। এন্ড মনে আছে আমাদের এটার ওপেনিং এ আমি, মিলি আপু, আমার হাজবেন্ড, আমরা সবাই আসছিলাম।
হ্যাঁ
এটা যখন open, it's almost two years না,
হ্যাঁ, এবং আমাদের চাঁদ রাত শুরু হয়ে গেছে আজকে থেকে,
আমাদের চাঁদ রাত শুরু হয়ে গেছে আজকে থেকে। এন্ড আমরা এখন শোরুমে শোরুমে ঘুরতেছি আর এসব করতেছি আর কি।
তাই না? তাই না? বলো বলো সবাইকে ঈদ মোবারক বলো, ঈদ মোবারক বলো, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বাই the way, বলো বলো ওদিকে ঘোরাও
একটু একটু তো
না, থাক, বলো থাকবে কেন বলো।
একটু ঈদ মোবারক বলো, বলো বলো, ঈদ মোবারক, ঈদ মোবারক। নাহলে আমরা ফিশিং গেমে পানি দিব না। ঈদ মোবারক।
ওকে চলো চলো, থাক, বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে, যাও।
ওকে, তো আমাদের শোরুমে যত ওয়েস্টার্ন কালেকশন আছে, ওয়েস্টার্নে you will get thirty percent discount, জুতাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আমাদের শাড়িতে, সকল শাড়িতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আমাদের ব্যাগ কালেকশনে লাইক এরকম সুন্দর সুন্দর bag collection you will get thirty percent discount.
বললাম না।
আমাদের এইগুলা যত দিল্লি বুটিক্সের কালেকশন আছে you will get thirty percent discount Delhi বুটিক্সের কালেকশনে। পাঞ্জাবিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের কিছু স্টিচ আছে যেগুলো দশ হাজার টাকার উপরে স্টিচ কালেকশন, ওগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের হচ্ছে যে যেগুলো ধরেন রেগুলার মানে আমাদের দেশি কালেকশন, ওগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সো আমাদের এই ড্রেসটা আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের শোরুমে চাঁদ রাত পর্যন্ত এই অফারটা চলবে। অ্যান্ড এরকম সুন্দর সুন্দর যত ব্যাগের কালেকশন আছে, একদম নতুন ব্যাগে আমরা হচ্ছে যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। সো ইয়াস, অন আও পড়ে গেছে একটা। সো ইয়াস, এত রাতে যারা যারা আমার সাথে জয়েন করেছেন, thank you so much.
এই একটু দেন তো পাসওয়ার্ডটা তাড়াতাড়ি আসবেন।
By the way, so let's see আমরা কি কি নিয়ে আসছি একটু দেখাই আপনাদেরকে। ও আচ্ছা, আমি যেটা আসল কথা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে আমরা কিন্তু ঢাকার বাইরে এখনো পার্সেল পাঠাবো বাই এসএ পরিবহন। এসএ পরিবহন ধানমন্ডি থেকে কে কে দেখছেন বলেন? ধানমন্ডি থেকে কে কে দেখছেন জলদি জলদি করে কমেন্ট করে ফেলতে হবে।
ভাই পাসওয়ার্ডটা চাচ্ছি।
আপনারা হচ্ছে ঢাকার বাইরে এখনো, আপু খুলনা আসলে সারফরাজকে সানভিকে নিয়ে আসো। আচ্ছা ইনশাল্লাহ দেখি যদি খুলনা আসি নিয়ে আসবো। সানভি এখন তো নাই, সানভি এখন গ্রামে গেছে বেড়াইতে, এন্ড সারফরাজ আছে আর কি। খুলনা তো ঈদের আগে মনে হয় না আর আসবো, দেখি। তনি আপু মানে আগুন, তা তাস তাসনিম ইমা, তাই আগুন হইলে তো আগুন লেগে যাবে সব জায়গায়। By the way, thank you so much, such a nice compliment. And এই ড্রেসটা যারা নিতে পারেন নাই আগে নিয়ে নিন, আমাদের শোরুমে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এরকম দিল্লি বুটিক্সের উপরে। অ্যান্ড ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আপনারা এসএ পরিবহনের ডেলিভারি চার্জ কিন্তু দুশো টাকা। এটা বাবা আমরা নেই না, এসএ পরিবহনের কর্তৃপক্ষই দুশো টাকা ডেলিভারি চার্জ নেয়, আমাদের কিছু করার নাই। অ্যান্ড হচ্ছে যে আপনার ঢাকার ভিতরে আমরা চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি করব। এই দিল্লি বুটিক্সের কালেকশনটা যদি কেউ নিতে চান, এটা শোরুমে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে, আমি অনলাইনেও থার্টি পার্সেন্ট করে দিব। আর তোমাকে যত দেখি তত ভালো লাগে, Mahima Ahmed, thank you so much. এটা কে কে নিতে চান বলেন? জিমেচোর উপরে খুব সুন্দর একটা দিল্লি বুটিক্সের কালেকশন। ও ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। সো let's see, আমরা এটা একটু দেখাই দিই। এই হচ্ছে দেখেন ড্রেস অ্যান্ড দোপাট্টা, এন্ড এখানে হচ্ছে এটা হচ্ছে ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই ধরনের দিল্লি বুটিক্সগুলো আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমি জাস্ট একটা একটা করে একটু ঝটপট দেখাই দিই। এই লাইভটা আসলে ওরকম সিরিয়াস টাইপের কোনো লাইভ না, জাস্ট আপনার দশ পনেরো মিনিটের একটা লাইভ।
আমার ম্যাডামকে দেখি আমি আজ প্রথম দেখলাম, সবসময় কই এতে দেখি তো। ভালো আছেন?
আচ্ছা জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো বাস্তবে বেশি সুন্দর।
Thank you so much, thank you. হ্যাঁ ক্যামেরাতে আমাকে মোটা লাগে, আমি বলতেছিলাম এই ক্যামেরাতে আমাকে অনেক মোটা লাগতেছে।
হ্যাঁ, আমি তো তাই বলতেছি, মানে মিলেই না কিছু।
হ্যাঁ ক্যামেরাতে আমাকে অনেক হেলদি লাগে, কেন জানি না। এখনো আপনি দেখেন ক্যামেরায় অনেক মোটা লাগতেছে আমাকে। আমাকে বলতেছিলাম যে দেখো আমরা ক্যামেরায় কেমন মোটা লাগতেছে। বাই the way, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। You will get thirty percent discount. আমি শোরুমের ডিসকাউন্টটা অনলাইনেও দিয়ে দিলাম। এই এডি স্টোনের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। You will get thirty percent discount, please visit our showroom. Okay, so সবাই, আমি এখন ধানমন্ডিতে, আমাদের শোরুমটা আপনারা চিনেন, সীমান্ত স্কয়ার, not সীমান্ত সম্ভার, সীমান্ত স্কয়ার, সামনের মার্কেটটা, পুরনো মার্কেটটা, প্রথম মার্কেটটা ধানমন্ডিতে সীমান্ত স্কয়ার, ফার্স্ট ফ্লোর। দেখবেন যে একদম নিচতলা থেকে একটা সিঁড়ি ডিরেক্ট দোতলায় চলে আসছে, রং বাংলাদেশ ক্রে ক্রাফটের সাথে, রং বাংলাদেশের পিছনে এবং ক্রে ক্রাফটের সাথে একশো উনপঞ্চাশ এবং পঞ্চাশ নাম্বার দোকান, ধানমন্ডি সীমান্ত স্কয়ারে। ওকে, এটা হচ্ছে আপনার, আমি স্লিভসের কাপড়, আমি বলতে চাইছিলাম ব্লাউজের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। সো এই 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 ড্রেসটা যদি কারো লাগে just go for this one. And এটার কি দুইটাই colour? All colour sold out, বাকি সব কালার সোল্ড আউট। এই হচ্ছে সালোয়ার ইনার কাপড় সহ।
দাও।
Ah, you will get thirty percent discount and after discount price will be, এটা পাঁচ হাজার পাঁচশো কে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে? আমি একটু দেখতেছি প্রাইসটা কত আসে এটা। আর ঢাকার বাইরে এখনো নিতে পারবেন এবং এই অফারটা চার রাত পর্যন্ত তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আসবে, পাঁচ হাজার পাঁচশো টাকা। ঢাকার বাইরে এখন অর্ডার করতে পারবেন। আমি বলতে চাইছিলাম বাই ডিএইচএল, বাই এস এ পরিবহন অ্যান্ড ডেলিভারি চার্জ দুইশো টাকা। ওকে, আর তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আসে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে। ওকে, সো ওয়াও, এই ড্রেসটা যদি কেউ নিতে চান নিয়ে নিবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে ড্রেসের স্লিভস, অনেক সুন্দর।
আপু এগুলো আলাদা রেখে না
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে। আর ঢাকার বাইরে যদি এই ড্রেসটাতে you will get twenty percent discount. And এটা সতেরোশো আশি টাকা আছে, সতেরোশো আশিকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করলে কত আসবে দেখো। আমি শোরুমের ডিসকাউন্ট অনলাইনও দিয়ে দিতেছি, যে কয়টা দেখাবো আর কি।
সবাই দেখ
এই হচ্ছে দেখেন dress and dupatta, after discount price will be.
অনেক সুন্দর।
দোপাট্টাটা অনেক সুন্দর, এটা অনেক।
চার্জারটা তো আর কি চার্জার দিয়ে ইউজ করি
আমার ছেলে অনেক স্মার্ট হয়ে গেছে। মানে আমারও একটা সেম দেখি, ব্যাগটা নিয়ে এসো মাম্মা কাছে নিয়ে এসো।
ম্যাম আপনার ফোনে তো চার্জ নিচ্ছে না এই চার্জার দিয়ে।
এবং সে রাস্তাঘাট পর্যন্ত
একদমই নিচ্ছে না।
না, দাগ উঠতে হয়েছে।
না, দাগ উঠে
পাওয়ার ব্যাংকও তো নাই না?
তোমাদের আর কারো কোনো চার্জার নেই?
চার্জার ছিল আমি কাটছি কাটছি একটা আমি দেখতেছি ভাই রাজি
সর্বনাশ করছে।
না।
এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, ম্যাচিং ম্যাচিং। দেখছেন আমার ছেলে, এটা হচ্ছে আমার ব্যাগ, এটা আমি ইউজ করি। আর এটা হচ্ছে শোরুমে এসে দেখছে, দেখে বলতেছে মাম্মি ম্যাচিং ম্যাচিং। ইয়েস, আমি এই ব্যাগটাই অ্যাকচুয়ালি আমি ইউজ করি। এই ব্যাগটার প্রাইস মনে হয় পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এটার উপর আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
কই
এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ার কাপড়, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে কত আসে? সতেরোশো আশিকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দাও।
এই ক্যালকুলেটর কিনছে
Wow, such a nice and lovely collection.
বানাবো
Wow, একটা কালেকশন। এটা আরেকটা কালার আছে না? কালার আছে কি নাই?
নাই।
ও নাই, সব শেষ, সোল্ড আউট। ফোনে দেখে নাও। হ্যাঁ হ্যাঁ দাও, তাড়াতাড়ি দাও। সতেরোশো আশি minus twenty percent and the price will be চোদ্দশো
চোদ্দোশো চব্বিশ টাকা আমার চব্বিশ
টোয়েন্টি পার্সেন্ট
চোদ্দশো চব্বিশ টাকা আসে। Can you imagine? চোদ্দশো চব্বিশ টাকা আসে এই ড্রেসটা। শোরুমে আসেন, দৌড়ায় দৌড়ায় শোরুমে আসেন, শোরুমে আসেন, সবাই শোরুমে আসেন।
সব শোরুমে
আমি এটা নিব। টাঙ্কু চাকমা নিয়ে নেন, টাঙ্কু চাকমা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো চব্বিশ টাকা আসে। And here is your another beautiful one, কটনের মধ্যে বুটিক্সের collection. Wow, look at this one, this is also beautiful. এটার প্রাইস হচ্ছে আঠারোশো আশি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করো।
ম্যামেরটা চার্জার
Let's see আফটার ডিসকাউন্ট আঠারোশো আশি কি আসে আমরা একটু দেখি।
এই ম্যানেজার সাহেব
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে পনেরোশো চার টাকা আসে, পনেরোশো চার টাকা, পনেরোশো চার টাকা আসে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরোশো চার টাকা, পনেরোশো চার টাকা ম্যাম।
এই হচ্ছে সালোয়ারের কাপড়। দেখেন, এগুলো শোরুমে আসলে ডিসকাউন্ট পাবেন। শোরুমের ডিসকাউন্ট আমি এখন অনলাইনে দিয়ে দিচ্ছি। বডি ফিফটি সিক্স প্লাস হবে, দোপাট্টাটা অনেক সুন্দর। এইরকম বুটিক্সের কালেকশন, এটা কিন্তু আঠারোশো আশি টাকা ডিসকাউন্ট প্রাইস, ওইটার উপরে আবার আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি।
এই যে ওইটা ছিল, ওইটা তো
এই কালেকশন এখন মিস করলে মিস। এইরকম বুটিক্সের কালেকশন যাদের পছন্দ, just go for this one. And এটার কালার নাই,
ওই যে নিচে নিচে নিচে
না,
একটাই কালার আছে, সব সোল্ড আউট অ্যাকচুয়ালি।
আর এটা কি হয়েছে?
আমাদের আমাদের সবকিছু সোল্ড আউট এই মুহূর্তে, লাস্ট মোমেন্টে জাস্ট আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি।
সো ইয়েস, নিচ্ছে চার্জ নিচ্ছে।
আচ্ছা, ওইটা দিয়ে আর ড্রেসটা আছে না, ওইটা দিয়ে একটু দেন তো, আমারটাই হয়নি, দেন তো।
সো আমি এখন আছি আপু আমাদের ধানমন্ডি ব্রাঞ্চে। লাইভ কি শেয়ার হইতেছে? এটা হচ্ছে দেখেন সারোয়াস্কি স্টোনের কাজ করা ক্র্যাপ শিফনের উপরে খুব সুন্দর একটা ড্রেস, ক্র্যাপ শিফন ফ্যাব্রিক হচ্ছে ক্র্যাপ শিফন।
হুম, বস আমাদের ধানমন্ডির যে আউটলেট চেষ্টা করতে লগ ইন করে
ওয়াও, আমি এই লাইভটা আর আর ফাইভ মিনিটস করবো। সো যারা যারা দেখতেছেন প্লিজ do share. আপু আমার জামা কাপড় পেয়েছি, সত্যি অসাধারণ। আগে অনলাইন থেকে অনেক প্রোডাক্ট নিয়ে ঠকছি আপু, কিন্তু আপনার থেকে নিয়ে সত্যি খুব ভালো লাগছে। Thank you, thank you Priyoshi Tripura, thank you, such a nice compliment, thank you so so much dear আপু, thank you so much. অনেক ভালোবাসা রইলো আপনার জন্য, such a nice compliment, thank you so much. Wow, অনেক সুন্দর। এইটার বডি আপনি যত খুশি তত মেক করতে পারবেন। অ্যান্ড এটার দোপাট্টাটা সবচেয়ে বেশি ভালো লাগে, লাইক শাড়ির মতো দোপাট্টাটা না, অনেক সুন্দর, মনে হচ্ছে একটা শাড়ি। So by the way, here is your beautiful dress with beautiful dupatta and এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
আমারটা হচ্ছে
এটা প্রাইস কত? দুই হাজার আশিকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করো। দুই হাজার আশিকে, দুই হাজার আশি ভালোবাসি না। এই হচ্ছে দেখেন ড্রেস অ্যান্ড দোপাট্টা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ষোলোশো চৌষট্টি টাকায় আপনি এটা অনলি পাবেন।
ষোলোশো চৌষট্টি টাকা ম্যাম,
ষোলোশো চৌষট্টি টাকায় ফোর পিস ড্রেস, সারোয়াস্কি স্টোন বসানো, ফ্যাব্রিক হচ্ছে ক্র্যাপ শিফন। জাস্ট আমাদের ডিসকাউন্ট চলতেছে। আমার পিছনের ড্রেসটা you will get thirty percent discount আপু। এই দিল্লি বুটিক্সের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অলসো এটার উপরে থার্টি পার্সেন্ট, দিল্লি বুটিক্সের যত কালেকশন আছে আপু আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আলিয়া আপু, হ্যাঁ, তারপরে আপনি আমাকে দেখেন, গেট আউট। অনলাইনে তো ডিসকাউন্ট করে দিচ্ছি আপু, যেগুলো দেখাচ্ছি সব ড্রেস তো দেখানো সম্ভব না, যে যে কয়টা দেখাতে পারছি সে কয়টা আমি ডিসকাউন্ট করে দিচ্ছি। এইটার price was four thousand five hundred টাকা, বাট এটাকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি ক্লিয়ারেন্স সেলে দুই হাজার পঞ্চাশ টাকা। এটার উপরে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, such a nice and lovely collection.
চোদ্দশো কত?
সাইডে এরকম স্লিভসের কাপড় দেওয়া আছে, ষোলোশো
ষোলোশো চল্লিশ।
Twenty percent.
চল্লিশ টাকা আসে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট ষোলোশো চল্লিশ টাকা আসে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো পরবর্তীতে আর পাবেন না। এটাও হচ্ছে আপনার হবে ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। This is your four piece. Okay, and আমরা লাস্ট দুইটা ড্রেস দেখাবো না, লাস্ট আমরা দুইটা ড্রেস দেখাবো।
জি, এই ড্রেসটা একটু হ্যাঙ্গার করে আসেন,
ভ্যাট তো আমরা নেই না আপু, ভ্যাট তো নিবে গভর্নমেন্ট, আপনাকে গভর্নমেন্টকে ভ্যাট দিয়ে কিনতে হবে।
একটু হ্যাঙ্গার করে নিয়ে আসেন।
আমরা আমাদের অনেক মিনিমাম প্রফিটে দেই, ভ্যাট দিয়ে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে।
এটা হ্যান্ডেল করেন তো, কুইক বানানো রেডি ড্রেস,
এটা ভ্যাট তো নিবে গভর্নমেন্ট, ভ্যাট তো আমাদেরকে দেন না, ভ্যাটের রসিদ দেই আপনাদেরকে থ্রি পয়েন্ট সিক্স, এবং ভ্যাট নিবে হচ্ছে গভর্নমেন্ট, ভ্যাট দিয়ে কিনতে হবে।
কুইক কুইক।
আচ্ছা করেন আস্তে আস্তে, টাকা নাকি।
কারণ আমরা এত কমে, যেমন এখন যে ডিসকাউন্ট গুলো দিতেছি এগুলোর পরে তো আমাদের প্রফিটই থাকে না, মানে লস হয় আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের আমরা লাস্ট সময় জাস্ট টাকা ক্যাশ করতেছি।
তার উপর যদি ভ্যাট তো হচ্ছে কাস্টমার দিবে, আপনাকে ভ্যাট দিয়ে কিনতে হবে, কারণ আপনি প্রোডাক্ট কমে কিনতেছেন। আপনি যেখান থেকে কেনাকাটা করেন আপনাকে ভ্যাট দিতে হয়। কেউ কি করে যে প্রাইসের সাথে ভ্যাটটা ইনক্লুড করে ফেলে, সেক্ষেত্রে প্রাইস বেশি হয়, আপনারা বুঝেন না। আর আমরা হচ্ছে যে ইনক্লুড করি না ভ্যাটটা, ভ্যাটটা আপনাকে আলাদা করে দিতে হবে, ভ্যাট দিয়ে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে শোরুম থেকে। ভ্যাট তো নিবে গভর্নমেন্ট, ভ্যাট তো আমরা নিব না। আপনারা বুঝেন না, যারা বিভিন্ন দেখবেন যে ভ্যাটটা ধরে প্রাইস করে প্রাইস অনেক বেশি হয়, বেশি প্রাইস দিয়ে কেনেন। আমাদের প্রাইস, আমাদের প্রফিট অনেক কম থাকে, মিনিমাম প্রফিট থাকে। সো আমাদের প্রাইসের সাথে plus V A T seven point five percent যেটা গভর্নমেন্ট নেয়। এটা যদি কারো লাগে সেটা নেবেন। বাই the way, এইটা এটা আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কত আসবে? এই বুটিক্সের কালেকশনটা আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কত আসবে?
সতেরোশো আশিকে টোয়েন্টি পার্সেন্ট
সতেরোশো আশিকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়াও, অনেক সুন্দর কালেকশন। এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে সার্ভার কত?
হয়।
পনেরোশো, সতেরোশো আশিকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো তিরিশ আসে।
ও আর কি ওই যে ভ্যাট যোগ করে দিচ্ছে, চোদ্দোশো চব্বিশ টাকা ম্যাম,
না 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 না, চোদ্দশো চব্বিশ টাকা আসে, চোদ্দশো চব্বিশ টাকা আসে, চোদ্দশো চব্বিশ টাকা আসে। এইটা আল্লাহ, মানে এগুলো সব লস হয়ে যেতেছে আমাদের। চোদ্দশো চব্বিশ টাকা আসে শুধুমাত্র। You can see this is your beautiful dress.
অনলাইনে অর্ডার করতে পারেন, আজকে সুযোগ আছে।
অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা ঢাকার ভিতরে চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি করব, অ্যান্ড ঢাকার বাইরে আমরা হচ্ছে যে এসএ পরিবহনে ডেলিভারি করব। এসএ পরিবহনের ডেলিভারি চার্জ দুইশো টাকা, আমাদের কিছু করার নেই, এসএ পরিবহনের চার্জ। ওয়াও, অনেক সুন্দর।
কোন ড্রেসটা দেখি?
You can see this is your beautiful dress. এই হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর। দেখি
এটা আছে, আপনি অনলাইনে অর্ডার করলে পাবেন, কালকেই পাবেন, ঢাকার মধ্যে অর্ডার করলে।
অনলাইনে অর্ডার করে দেন।
হ্যাঁ, এখন অর্ডার করলে কালকে পাবেন।
এটার দোপাট্টা কই? কি করতেছো? নিচে, এটার দোপাট্টা নিচে রাখছো। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস চলে আসে কত বললাম? চোদ্দশো
চব্বিশ টাকা ম্যাম।
চোদ্দশো চব্বিশ টাকা আসে। সতেরোশো আশি টাকার এই ড্রেসটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দশো চব্বিশ টাকা আসে। ওয়াও, এক্সেলেন্ট কালেকশন গুলো আপনারা এই মুহূর্তে যারা অর্ডার করবেন তারা আসলে জিতবেন। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর collection. You can see, wow, beautiful collection. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন। কটনের মধ্যে খুবই সুন্দর, এগুলা যেহেতু গরম মানে অনেক বেশি কমফোর্টেবল হবে। And this is your last one, this is your last one.
আরে আমি উনার আমি আমার ব্যাগটা ওখানে রাখছি তো, উনি এটা দেখতে আসছিল, মনে করতেছে এটা সেল করার জন্য।
Wow, beautiful one, অনেক সুন্দর একটা কালার।
সেল করে দিব নাকি বলো তো?
সেম ব্যাগটা আপু আজকে আমাকে গিফট করেছিল, ওইটা আমার বোন ইউজ করে, আমার বোন ওটা রেগুলার ইউজ করে।
এটা যে কি মজা।
ও আমি তো আবার এত বড় ব্যাগ একটু কম ইউজ করি, ও বড় ব্যাগ ইউজ করে। ওইটা আপনি যখন আমাকে দিয়েছেন না, আমার বোন দেখার সাথে সাথে নিয়ে গেছে।
করুক, একজন করলে হ্যাঁ টেস্ট করছে তো।
হ্যাঁ, দেখার সাথে সাথে নিয়ে গেছে। ও ওইটা রেগুলার ইউজ করে।
কি রে কি
ও দেখে বলছে আপু তুমি তো এত বড় ব্যাগ ইউজ করো, এটা আমাকে দিয়ে দাও। আমি বলছি নাও। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
এই হচ্ছে দেখেন আপনার প্রাইস আসবে কত টাকা, এটার বানানোটা আমি আপনাকে দেখাই দিই। চোদ্দোশো চব্বিশ টাকা আসবে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
না, থাকা দরকার তো। সেম কালার মনে নাই আর।
পলিগুলো নিয়ে নেন, পিচ্ছির পলিগুলো নিয়ে নেন।
এটা বানানোর পরে এরকম খুব সুন্দর হবে, দেখছেন?
এই লাল
চোদ্দোশো চব্বিশ টাকা আসে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো রিসিভ করেন, ট্রান্সফার গতকালকে রিসিভ হয়েছে এগুলো, ও সকালে রিসিভ
ধরো আচ্ছা, আমি যেটা করবো, এইটা দেখেন, এই ড্রেসটার প্রাইস হচ্ছে কত? এগারো হাজার পাঁচশো, but you will get thirty percent discount. Delhi বুটিক্সের অরিজিনাল কালেকশন, দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন।
আট হাজার পঞ্চাশ টাকা,
আট হাজার পঞ্চাশ।
এটার কত আসে?
আট হাজার পঞ্চাশ ম্যাম।
আট হাজার পঞ্চাশ টাকা আসে after thirty percent discount. Very exclusive collection, very exclusive collection, Delhi বুটিক্সের অরিজিনাল কালেকশন। এটা অনেক সুন্দর, এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
কি দিব ম্যাম?
ওয়াও, এটা তো অনেক সুন্দর, নয় হাজার আটশো পঞ্চাশ। ওই মেয়ে দুইটার ড্রেস বানাইছে, ওই দুইটা আরো দুইটা বানাইতে দিতে হবে।
এটা দেখেন, এটা ছয় হাজার আটশো পঁচানব্বই টাকা আসবে থার্টি পার্সেন্ট।
একটা দুইটা দিছিলাম না রিয়াদকে বানাইতে দিতে।
দেখি আমি রিয়াদকে
কত আসে এটা?
ছয় হাজার আটশো পঁচানব্বই থার্টি পার্সেন্ট পঁচানব্বই।
ছয় হাজার আটশো পঁচানব্বই টাকা আসে।
রিয়াদকে আপনি ড্রেস কি সিলেক্ট করে দিচ্ছিলেন?
হ্যাঁ, দুইটা দিছিলাম।
আমার ফোনটা দাও। আরো দুইটা না?
এইটা এই ফাহিম, এটা তো ভুল প্রাইস, ওইটা তো সেম, দেখে দাও এখানে।
এটা ষোলোশো তিরানব্বই টাকা আসবে ম্যাম, ষোলোশো তিরানব্বই।
সত্যি বের করো তো। ইমন নানা কইলো যে এটা দশ হাজার টাকা ড্রেস।
অনেক আবার অফ করে রাখে তো ট্যাপ করে।
So yes, thank you so much. যার যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আপনাকে আমার খুব ভালো লাগে, বেবিরাও খুব সুইট। সানভিকে টাইটানিকের নায়িকার মতো মনে হয়। মুন্না আক্তার, তাই সানভিকে নায়িকার মতো মনে হয়। সানভি দেখতে দেখতে বড় হয়ে গেছে। Oh wow, one point five K, thank you so much, amazing, thank you so much. And সবাই প্লিজ আমাদের শোরুম ভিজিট করেন। আমরা কালকে উত্তরা শোরুমে যাবো, আজকে ধানমন্ডি আসছে, কালকে উত্তরা যাবো, এন্ড কালকে পারলে একবার মিরপুরেও যাবো। And thank you so much guys, bye bye.